হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আমরা টিম bikebd আজকে চলে এসেছি বিডি মোটর শপে। কি কারণে চলে এসেছি? খুব সিম্পল একটা ম্যাটার। আমাদের সামনে দেখতে পাচ্ছেন Karizma two one zero brand new একটা বাইক আছে। এই বাইকটাকে আমরা আজকে onyx ceramic coating করাবো বিডি মোটর শপ থেকে, এবং এই onyx ceramic কোটিংটা জার্মানি থেকে ইম্পোর্ট করা এবং ইন্টারন্যাশনাল কোয়ালিটির খুব ভালো একটি প্রোডাক্ট। তো নতুন বাইকে কেন আমরা ceramic coating করতেছি? অনেকের ধারণা হচ্ছে পুরোনো বাইকে ceramic coating করতে হয়, কিন্তু না, এই ইয়েলো কালারটা যেন টেকসই থাকে এবং এটার গ্লসিনেসটা যেন ঠিক থাকে, সেই কারণে কিন্তু বাংলাদেশের সর্বপ্রথম ceramic coating যারা করেছে বিডি মোটর শপ, এবং তাদের কাছ থেকে সবচেয়ে টপ কোয়ালিটি onyx ceramic কোটিংটা কিন্তু আমরা এটাতে করাতে যাচ্ছি। তো চলেন আমরা বিডি মোটর শপের আলভি ভাইয়ের সাথে কথা বলি যে কেন সে এই সিরামিক কোটিংটা বাংলাদেশে নিয়ে এসেছে, এবং আমাদের মতো যারা আসলে সারা দিন বাইক নিয়ে দৌড়াদৌড়ি করি, মাঠে ঘাটে ঢাকার বাইরে সব জায়গায় বাইক নিয়ে দৌড়াদৌড়ি করি, তারা কিভাবে আসলে বাইকটাকে ceramic coating এর দ্বারা মেনটেন করতে পারে। তো চলেন আলভি ভাইয়ের সাথে কথা বলি। তো আলভি ভাই, এই ceramic coating এর আইডিয়াটা আপনার বাংলাদেশে কিভাবে প্রথম আসে?
প্রথমে চিন্তা করতাম যে বাইরের কান্ট্রিতে বাইকগুলা প্লাস হচ্ছে গাড়িগুলো এত সুন্দর চকচকে ঝকঝকে কীভাবে থাকে, কীভাবে পসিবল।
আচ্ছা আচ্ছা,
তো এটা ঘাটাঘাটি করতে করতে আমি দুই হাজার সতেরোতে পেয়েছিলাম হচ্ছে টেফলন কোটিং।
ওকে,
বা টেফলন কোটিংয়ে অনেক বেশি ক্ষতিকারক দিক আছে, এটা ছিলকার মতো চলটা চলটা উঠে আসে এরকম একটা প্রবণতা থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরপরে ceramic coating নিয়ে আসলাম, ceramic coating নিয়ে এসে ট্রাই করলাম, বেশ অনেক ভালো রেজাল্ট পেলাম। এই কোটিং নিয়ে কাজ করতে করতে নিজে ইম্পোর্ট করা শুরু করলাম। এরপরে তো বাইকের একটা পর একটা আল্লাহর রহমতে করা শুরু করলাম।
আমরা যতদূর জানি যে বাংলাদেশের ceramic coating আপনারাই প্রথম নিয়ে এসেছেন, তো এটা কত সালে?
জি, দুই হাজার সতেরো সালের ডিসেম্বরে, দুই হাজার আঠারো ধরতে পারে।
দুই হাজার সতেরো সালের ডিসেম্বরে। মানে লম্বা একটা লম্বা একটা জার্নি আপনার আছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো সবাই আসলে সবাই ধরেই নিচ্ছে, যেহেতু bikebd র ভিডিওতে বা ফ্রেমে আমরা আলভি ভাইকে দেখতে পাচ্ছি, এখন আলভি ভাই অনেক প্রশংসা হবে, কিন্তু না, প্রশংসা না, আপনার এই সাত আট বছরে বাজে এক্সপেরিয়েন্স কি কি হয়েছে চলেন আমরা কিছু বাজে এক্সপেরিয়েন্স শুনি।
জি, প্রথম বাজে এক্সপিরিয়েন্স হয়েছিল যেটা হচ্ছে দুই হাজার আঠারোর মাঝামাঝিতে বাইরে থেকে না জেনে যারা ceramic coating করেছিল ওদের বাইকের চলটা মোলটা উঠে একাকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার একদিকে লাইন হচ্ছে ceramic coating করার জন্য, আরেকদিকে লাইন হচ্ছে ceramic coating উঠার জন্য।
ওকে।
আর যারা সিরামিক কোটিং, হ্যাঁ হ্যাঁ আর যারা ceramic coating করতে আসছে অনেকে তাদেরকে দেখে চলে যেত, ভাবতো যে আমাদের কাছে করা।
তখন আপনিও নতুন ছিলেন, আপনিও দেখতেছেন শিখতেছেন, হ্যাঁ,
তো আমার কথা হচ্ছিল, আমি ভাবছিলাম যে খুব ভালো কম্পিটিটর পাবো, আরো বেশি ভালো মানের ceramic coating নিয়ে কেউ আসবে, কিন্তু এই ডুপ্লিকেট হাতে ceramic coating করা যে বাইকগুলো সেগুলো নিয়ে খুব খারাপ একটা ব্যাড এক্সপিরিয়েন্স ছিল আমার।
দোষটা আপনার কাঁধে বেশি আসছে, বেশি আসছে।
আমার কাছে বেশি চলে আসছে।
তো আমরা আজকে কারিজমা টু ওয়ান জিরো একটা নতুন ব্র্যান্ড নিউ বাইকে ceramic coating করছি, এইটা নিয়ে আপনি যদি কিছু বলেন।
হুম আসলে ceramic coating রিকমেন্ডেড হচ্ছে নতুন বাইকে করার জন্য। আপনি একটা পেইন্ট প্রোটেকশন প্রথম অবস্থা থেকে নতুন বাইকে করলে আপনার বাইকটা যেরকম নতুন থাকবে, ভালো থাকবে, রিসেল ভ্যালুও ভালো পাবেন।
সরি ফর ইন্টারাপ্ট, এখানে কিন্তু ভাই একটা ওয়ার্ড ইউজ করছে, আমি জানি না আপনারা খেয়াল করছেন কিনা, যে আপনার পেইন্ট প্রোটেকশন। আমরা কিন্তু সিরামিক কোটিংটা নিয়ে ভাবি যে এটা শুধুমাত্র আপনার বাইকের একটা লুক চেঞ্জ করবে, একটা গ্লসিনেস বাড়াবে, কিন্তু ব্যাপারটা কিন্তু তা না।
না,
সিরামিক কোটিংটা কিন্তু আপনার বাইকের পেইন্ট প্রোটেকশনের একটা বড় একটা স্ট্রেংথ। হ্যাঁ ভাইয়া প্লিজ।
যেমন আমরা পেইন্ট প্রোটেকশনের জন্য অনেকে পলি স্টিকার করি, যেটা কিন্তু রিকমেন্ডেড না।
পলি স্টিকার করি, হ্যাঁ
আর পলি স্টিকার করলে ভিতরে আর্দ্রতা জমে পেইন্টটাকে কিন্তু নরম হয়ে যায়। তো আমার এখানে অনেকে আসে যারা আগে কোটিং করে গেছে, এরা খুব ভালো রেজাল্ট পাচ্ছে। আর পেইন্ট প্রোটেকশনের জন্য ceramic coating হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড অ্যাপ্রোপ্রিয়েট। আর onyx ceramic coating তো কোনো কথা নাই, কারণ অনেক্স হচ্ছে মানে ওয়ার্ল্ডের লাক্সারি কয়েকটা ব্র্যান্ডের মধ্যে একটা, জার্মানের প্রোডাক্ট, ইন্টারন্যাশনাল ডিটেলিং অ্যাসোসিয়েশনের মেম্বার হচ্ছে onyx ceramic coating.
ওকে।
আর ল্যাব টেস্টের সার্টিফাইড, মানে ওদের প্রত্যেকটা প্রোডাক্টের যেই স্পেসিফিকেশনগুলো আছে এগুলো ল্যাব টেস্ট সার্টিফাইড করা।
আপনারা চাইলে গুগল করলে খুব ইজিলি এই ইনফরমেশনগুলো পেয়ে যাবেন, কোয়ালিটি প্রোডাক্ট।
হ্যাঁ,
তো এখানে আমরা যে যেহেতু করতেছি, হ্যাঁ, কতটুকু সময় লাগতে পারে আমাদের এটা শেষ করতে?
মোরললেস একটা বাইকে শেষ করতে তিন থেকে চার ঘন্টা মিনিমাম টাইম লাগে।
ওকে, আর এরপরে আমাদের কতদিন পর্যন্ত টিকবে এই ceramic coating?
এটা ceramic coating এর উপরে অনেকটা ডিপেন্ড করে।
ওকে,
আমাদের এখানে আপনি ওনেক্স বাদ দিলাম, লোয়েস্ট যে ceramic coating গুলো আছে এগুলো দিয়ে খুব ভালো প্রোটেকশন পাবেন এক থেকে দেড় বছর পর্যন্ত অনায়াসে।
আমরা ওনেক্স নিয়ে কথা বলি যে ওনেক্সটা আমাদের কতদিন টিকবে, চলে।
ওনেক্সটা আমাদের দুইটা প্যাকেজ, একটা হচ্ছে ওনেক্স কোয়ার্স প্রো, যেটা তিন থেকে সাড়ে তিন বছর পর্যন্ত লাস্টিং করবে, আর একটা হচ্ছে Onyx Graphene Pro ten H N one.
ওকে, most probably তিন বছর আমরা এই বাইক চালাবোই না, অন্য হায়ার চলে আসলে ওটা নিয়ে নিব।
হ্যাঁ, তাও হতে পারে, কিন্তু এটা আপনি যদি বলেন সেক্ষেত্রে আমি বলবো যে কোটিং এর যে শুধুমাত্র গ্লজিনেস বা আপনার অ্যাডভান্টেজের জন্য তা না, আপনি অন্যান্য অনেক অ্যাডভান্টেজ পাবেন, যেমন কেমিক্যাল রিঅ্যাকশন আছে, সানবার্ন আছে, এই জিনিসগুলো থেকে আপনি
হ্যাঁ, সানবার্ন, সানবার্নটা আমাদের সবচেয়ে বেশি ক্ষতি হয়, যেটা আমরা সারাদিন যারা বাইক চালাই তাদের।
হ্যাঁ হ্যাঁ বাইকের সানবার্নে কিচ্ছু হবে না,
তার মানে মোটামুটি তিন থেকে সাড়ে তিন বছর আমরা নিচ্ছি।
মিনিমাম ধরতে পারেন তিন সাড়ে তিন বছর, চার বছর, পাঁচ বছর।
যদি তিন থেকে সাড়ে তিন বছরের আগে যদি ceramic coating নষ্ট হয়ে যায় তাহলে আপনি কি বেনিফিট দিবেন?
হ্যাঁ, ceramic coating নষ্ট হইলে আপনার ছয় থেকে এক বছরের মধ্যে হবে। এটা একটা গুড কোশ্চেন করছেন।
ওকে, হ্যাঁ,
যদি কোনো ceramic coating এ ফল্ট হয় সেটা আপনি ছয় থেকে এক বছরের মধ্যে আপনি এটা সাফার করবেন।
BD motor shop ceramic coating নিয়ে যে কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং বিডি মোটর শপের ফেসবুক পেজে জানাতে ভুলবেন না।
প্রথমে হচ্ছে আমরা বাইকটাকে ভালো মতন চেক করব, এরপর একটা প্রিমিয়াম ওয়াশ করব, ceramic coating জন্য এই ওয়াশটা করা হয়। এরপরে ওয়াশের পরে আবার একটা কেমিক্যাল ক্লিনিং হবে, ফুল ডিটেলিং করার জন্য ভালোভাবে পলিশ হবে, আর পলিশ করার পরে ফুল ডিটেলিং করার পরে কেমিক্যাল ক্লিনিংয়ের মাধ্যমে ceramic coating অ্যাপ্লাই হবে। এরপরে হচ্ছে ফাইনাল একটা ফিনিশিং, ফিনিশিংয়ের পরে হচ্ছে এক থেকে দেড় দিন একটা কিউরিং টাইম লাগে, এটা যার যা পজিশনে করতে পারবে বা রেখে দিয়ে কিউরিংটা করা যাবে।
Ceramic coating করার পরে আপনার বাইকটা নিজের পজিশনে বা নিজের গ্যারেজে এক থেকে দেড় দিন রেখে দেওয়া সবচেয়ে ভালো। কোটিং করার পরে আট থেকে দশ দিনের পরে একটা ফাইনাল ওয়াশ করতে হবে। এটা একটা ফাইনাল ওয়াশ বলে কোটিংয়ের। এই ওয়াশটার আগে কোনো ধরনের হাত দেয়া বা মোছা বা ঝাড়া দেওয়া যাবে না। এরপরে আপনি রেগুলার এটাকে ইউজ করতে পারবেন। সবসময় মেনটেন্যান্সের জন্য বাইকটা নিম্নে এক থেকে দুইবার কিট পলিশ বা শাইনিং পলিশ বা কার ওয়্যাক্স পলিশ অ্যাপ্লাই করতে হবে। সেক্ষেত্রে আপনার বাইকের উপরে ছোটোখাটো ঝিরিঝিরি স্ক্র্যাচগুলো সহজেই রিমুভ হয়ে যাবে। আর যদি সম্ভব হয় আমরা বাইক যেভাবে ছয় মাস বা এক বছর পর একটা সার্ভিসিং করি, সিরামিক কোটিংয়ের জন্য আপনি ছয় মাস বা আট মাস বা বছরে একবার একটা পলিশিং সার্ভিসিং নিলে সবচেয়ে বেটার হবে। এটা যে কোনো ভালো মানের ডিটেলিং শপ থেকে নেওয়া সম্ভব। আর সবসময় মোছামুছির জন্য মাইক্রোফাইবার ফ্যাব্রিক ইউজ করাটা বেটার।
তো দেখতেই পাচ্ছেন আপনারা, onyx ceramic coating দিয়ে কিন্তু আমরা এই নতুন হিরো কারিজমা দুইশো দশ সিসি বাইকটাকে আরও অনেক বেশি নতুন করে তুলেছি। শুধুমাত্র চকচকে নয় কিন্তু, এতে কিন্তু বাইকটার অনেক সেফটিও বেড়ে গিয়েছে। যে কোনো ধরনের ধুলাবালি থেকে শুরু করে স্ক্র্যাচ প্রোটেক্ট করবে কিন্তু এই সিরামিক কোটিংটি। তো আপনার নতুন কিংবা পুরাতন মোটরসাইকেলটি যদি দুর্ঘটনার কবলে পড়ে রং নষ্ট হয়ে যায় অথবা ভেঙে যায়, তাহলে কিন্তু এটা রিপেয়ার করা থেকে শুরু করে আপনি যে কোনো ধরনের কালার মডিফিকেশন অথবা মোটরসাইকেলের বিউটিফিকেশন যদি করতে চান, তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন নিচে এবং স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। আমি হাসান সেতু এবং টিম bikebd আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবারও চলে আসবো যে কোনো সময় যে কোনো জায়গায় ক্যামেরা অন করে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে বাইক চালান। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, মনে রাখবেন, বাইক মানে bikebd.